আকাশে দেখতে পাচ্ছ বন্ধুরা ডুবো সূর্য, আর ঘন্টাখানেক পরেই অন্ধকার নেমে আসবে। শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। বিকেলটুকু একটু পায়চারি করতে বেশ ভালোই লাগে, তখন অর্ধেক বিকেলগুলো আমার চলেই যেত অন্য কাজে। যাই হোক, সব দিন সমান যায় না, এই দিনটায় যেরকম পেয়েছি সেরকমভাবে আনন্দ করাটাই ভালো। জীবনে সবটুকু স্বাদই নিতে হয়, না হলে পরে গিয়ে আফসোস হয়। বলো, যাদের ব্যালকনিতে একটু জায়গা আছে বা বাগানে একটু জায়গা আছে বা বাড়ির সামনে একটু জায়গা আছে, আমি বলছি বন্ধুরা বুগেনভেলিয়া করবে তিন চারটে, তিন চারটে বুগেনভেলিয়া যদি রাখতে পারো, লো মেনটেন্সের গাছ। কিন্তু আমাদের অভিজ্ঞতা ছিল না, এই যে প্রথম যেটা দেখালাম পিঙ্ক কালারের, ওটা বড় পাতার বুগেনভেলিয়া, ওটার থেকে এই যে এটা দেখাচ্ছি সাদাটা, এটা হচ্ছে ছোট পাতার বুগেনভেলিয়া, মানে পাতাগুলো ছোট হয়, ফুলে ভর্তি হয়। এটা যেটা প্রভু এনেছে দেখালাম তোমাদের নিচেতে, ওটাও কিন্তু ছোট পাতার বুগেনভেলিয়া। বুগেনভেলিয়া করবে বন্ধু তিন চারটে বুগেনভেলিয়া সারা বছর। আমার বাগানে কোনো ফুল নেই এই আফসোসটা করতে হবে না। তবে হ্যাঁ, ওগুলো তুলে হয়তো পুজো করা যাবে না। আর এই যে এটা তো তোমরা জানো অ্যাজিলিয়া, এইটা অনেকে দেখছে, মানে নতুন তো, আমাদের কাছেই নতুন ছিল, সিকিমে না গেলে এর সঙ্গে হয়তো পরিচিত হতাম না। তা সবাই বলছে কী গাছ কী গাছ, আমরা বলছি এটা অ্যাজিলিয়া। তো আর দুটো গাছ নিয়ে এলে ভালো হতো। স্ট্রবেরিটাও হচ্ছে বেশ বড়, একজন বলেছে পাখিকে খাইয়ে, পাখিকেও কিন্তু একটু একটু খেতে দেবে। হ্যাঁ ঠিক আছে বন্ধু, অনেক যখন হবে নিশ্চয়ই দেবো। একটা বেগুন তুলে নিলাম, এবার রওনা দেবো ঘরের দিকে। গোপালকে শোয়াতে হবে, সন্ধে হয়ে যাচ্ছে, গোপালকে সেবা দেবো, সন্ধ্যা দেবো, গোপাল শোয়াবো। আজকে একটু পিঠে করব। এই যে সন্ধ্যাও দিতে আরম্ভ করে দিয়েছি। একটা দিন পরেই সংক্রান্তি, আর দেখো আমার ঘরে ধুনোটাই ফুরিয়ে গেছে। ধুনোটা এখান থেকে নিই না, চুচড়ো থেকে আনাই। আর প্রভু তো মারাত্মক রকমের ব্যস্ত, ধুনোটা আনানো হয়নি। ধুনোটা না নিয়ে এলে ওই বেকার ধুনো দিয়ে লাভ নেই। ধুনোর সঙ্গে কর্পূর মিশিয়ে যেদিন যেদিন যেরকম যেরকম মিশিয়ে যদি না দিতে পারি না, মনটা শান্তি হয় না, মনে হয় যেন বেকার ধুনো দেওয়া হলো। বিশেষ করে ধুনো কর্পূর যদি না থাকে। ধুনোটা একদম নেই। এখন বাজে 5:30। দিনের বেলাকার প্রসাদ বৌদি আর আমি খাই, আমি আমারটা খেয়ে নিয়েছি, বৌদিরটা থেকেই গেছে। আর তোমরা একদিন জিজ্ঞাসা করেছো, একজন আর দুজন জিজ্ঞাসা করেছিল গোপালকে সন্ধেবেলায় কী খেতে দাও। ঠিক থাকে না বন্ধুরা, গোপাল যেদিন যেমন জোটায়, ওটা হচ্ছে এই কমলা লেবুটা দিনের বেলায় দিয়েছিলাম, আর এটা সন্ধেবেলা দিয়েছিলাম। সন্ধেবেলা মিষ্টি থাকলে অবশ্যই মিষ্টি দিই, না হলে আমার রাখাই থাকে কিশমিশ, কাজু, চিঁড়ে, মুরকি, নকুলদানা, বাতাসা, খেজুর, এইগুলোই দিই। দিনের বেলায় মনে হলো ঠান্ডাটা কমে গেছে কমে গেছে, কিন্তু ঠান্ডা কমে নাই, দিনের বেলা গরম করছিল, ছাদ ঝাঁট দিয়ে দুটো ছাদ ঝাঁট দিয়েছি, দিয়ে এত গরম করছে, বলছি মরেছে। শীত কি পালাবে নাকি এবার? পিঠে টিটে খেয়ে শীত পালাবে? টিফিন বক্স কৌটোগুলো জায়গা মতো রাখতে হবে। যদি কাউকে পিঠে দিই, মায়ের বাড়ি যদি পিঠে পাঠাই, ওই জন্য টিফিন কৌটোগুলো ঠিক ঠিক করে রাখতে হবে ঠিক ঠিক জায়গায়। আগে চা খাই, তারপরে অন্য কাজ। এক কাপের মতোই নিয়েছি, এক কাপের একটু বেশি। সন্ধ্যেবেলা আমার ডবল চা খেতে হয়, সকালবেলা যে চা খাই তার থেকে দুগুণ চা আমাকে খেতে হয়, মানে এটা 2 কাপ মতো। একবার খেয়ে নেবো আর একবার রেখে দেবো, মানে বিস্কুট বুড়িয়ে খাওয়ার পর আর একবার খেতে হবে। বৌদিকে দিয়ে সন্দেশ আনালাম, সন্দেশটা ভিতরে ঢুকিয়ে রেখে দিয়েছি, নাহলে বেরালে সেদিনে মিষ্টির প্যাকেট ঠুকরিয়ে খেয়ে চলে গেছে, পুরো মিষ্টিটাই ফেলা গেল। প্যাকেটটা কাটবো, এটা বার করে রাখি। প্রভু গেছিল বর্ধমান, বর্ধমান থেকে মিষ্টি এনেছে, কি কি জানি না, গোপালের জন্য রেখে দিয়ে তারপরে নিয়ে যাব। এটাই করি, গোপালে এখানে আসে, মিষ্টি ফল গোপালের মতন রেখে দিয়ে, ঠাকুরের মতন রেখে দিয়ে তারপরে আমরা মানে আমাদের নিজেদের খাবার জায়গায় নিয়ে যাই। ভাজা পিঠে বৌদিকে দিয়ে ওই তো সন্দেশ সন্দেশ আনতে দিয়েছিলাম, বলেছিলাম রাঙালু নিয়ে আসবে, রাঙালু নিয়ে এসেছে। ভাজা পিঠেতে রাঙালু দিলে ভাজা পিঠে সফট হয়। তিনটে রাঙালু কাইটা ফেলি, তিনটে দিইনি, দুটো দিয়েছি। তারপর মুগের ডাল আর মুসুর ডাল, মুগের ডাল মুসুর ডাল। মুগের ডালটা একটু বেশি করে দেব, আর এতে একটু মুসুর ডাল দিলে কি হয় বলো তো, একটু গরম গরম নয়, মুচমুচে হয় খেতে। দেবো দুটো কাঁচা লঙ্কা, ভালো করে ধুয়ে রাঙালু ধুয়ে নিয়েছি, এবার সিটি দিতে দেবো সব একসঙ্গে নুন দিয়ে। গোপালের জন্য রাখা হয়ে গেছে। কমলা ভোগে কত ফুড কালার দিয়েছে দেখেছ, অনেক ফুড কালার দিয়েছে। কোনটা কিসে রাখি?
দেখা যাক বর্ধমানের কেমন খেতে কালো জাম। আমাদের এখানে কালো জাম আর এই এক জায়গাতেই রাখছি, বুঝেছো?
কালো জামটা তলে রাখলে নাকি?
হ্যাঁ, কালো জাম উপরে রাখতে পারলে তো উপরে রাখলেই তো হবে।
ইস, তোমাকে কি বললাম? না, ধরবে সব।
ধরে যাবে হয়তো। এটা হয়ে গেল সীতাভোগ, এটাতে রাখি, এটাতেই মিষ্টিটা রাখি। এটা কিন্তু ফুড কালার দিয়েছে ইয়েটা, কমলা ভোগটা। ব্যাস, এটা এটাতে রাখবো, হয়ে যাবে। সিদ্ধ করে নিয়েছি, বেশ ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর এতে দিয়ে দিলাম অল্প একটু হলুদ। আর এখানে তেল বসিয়ে দিয়েছি, এতে দেবো একটুখানি কালো জিরে, একটা একটা করে পড়বে পিঠের সঙ্গে মুখে। এটা দিলাম শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা দিলাম। আর দেবো একটু আদা বাটা আর একটু জিরে গুঁড়ো। এবার দেবো পরিমাণ মতন চিনি। দেখবে নুন চিনিটা যদি ঠিকঠাক থাকে ভাজা পিঠেতে, মানে মিষ্টিটা নুনটা ঠিকঠাকভাবে থাকলে তাতে একটুখানি ঝাল ঝাল থাকবে। ওই যে লঙ্কাগুলো দিয়েছি আর একটা শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিয়েছি, তাহলে ঝাল ঝাল লাগবে, বেশ মিষ্টি লাগবে, ভালো লাগবে খেতে। আর দিয়ে দিলাম গুড়, একটুখানি মুরগি মাকে পাঠাবো বলে একটু গুড় আনিয়ে রেখে দিয়েছিলাম, আখের গুড়। তা আখের গুড়গুলো এত শক্ত হয়ে গেছে, আখের গুড় দিলাম। আখের গুড় দিলে না টেস্ট হয় ভালো। গুড় মানে এতে চিনি দিয়েও, শুধু চিনি দিয়েও করা যায়, কিন্তু গুড় দিলে কালারটাও ভালো হয়, একটু লালচে লালচে কালার হয় পিঠেগুলোর, বেশ ভালো হয়, মানে খেতেও ভালো হয়। ব্যাস নুন মিষ্টি প্রভুকে বলে একটুখানি চেখে দেখো, ও চেখে দেখে ওর কাজ করতে গেল, আমি আস্তে আস্তে পিঠে বানাতে আরম্ভ করলাম। এই দেখো ভেবেছিলাম নারকলের ছাই বানাবো, নারকলের ছাই করে করব, কিন্তু হয়ে উঠলো না। নারকলটা কাটা ছিল না, ওই জন্য নারকল কাটা থাকলে ভেঙে টেঙে কুড়িয়ে নিয়ে আমি করতে পারবো, নারকলটা আগে কাটতে পারতাম, কিন্তু এখন আর ওই যে পিঠে যন্ত্রণা হয় না, পিঠে যে হাড়টা তোমাদেরকে বলেছি পিঠের হাড়টা আমার বেড়ে গেছে, ওটার জন্য ভারী টবও তুলতে পারি না, ভারী জিনিসও তুলতে পারি না, আর তোমার হাতে করে যে ধাক্কা দিয়ে দিয়ে পিঠে নারকলটা কাটবো, কাটতে পারবো না। ওই জন্য নারকলের ছাই দিলেও কিন্তু ভালো হয়। যখন নেই তখন আমি সন্দেশ আনিয়ে নিয়েছিলাম, বৌদিকে দিয়েই আনিয়ে নিয়েছিলাম সন্দেশ। বৌদিকে বললাম একটু বাজার করে এনে দাও, রাঙা আলু সন্দেশ না দিলে নয়, একটুখানি ছাই দিলে কিন্তু পিঠে দেখবে নারকল না দিলে পিঠের আসল মানে এটা আসে না। কিন্তু কী করবো, কিছু করার নেই। নারকলে যদি কাটা থাকতো তাহলে আমি ছাই একটুখানি বানিয়ে নিতাম। যাক নেক্সট বার যখন করবো নারকলের ছাই দিয়ে বানানোর চেষ্টা করব। তবে নারকলের ছাই আমাকে একটুখানি করে রেখে দিতে হবে, কেননা নারকলের ছাই বানিয়ে পিঠে করব, এটা যদি করতে চাই পিঠে করতে আমার দেরি হয়ে যাবে।
এতে আঁচ কমানোই যায় না।
নারকলের ছাইটা যদি বানানো থাকে তাহলে তুমি যেদিন খুশি একটা একটা পিঠে মানে বানানো যেতে পারে, ওই জন্য করে রেখে দেবো। প্রভুকে বলেছি দুটো নারকল ভেঙে রেডি করে রেখে দেবে, তারপরে আমি যেদিনকে কুড়াবো সেদিনকে আমি নিজে ভেঙে নিতে পারবো। এখন ভারী জিনিস তুললেই ওই ধাক্কা মেরে মেরে হাতে করে কাজ করলেই আমার ওই পিঠের জায়গাটা খুব যন্ত্রণা হয়। এখন ব্যায়াম ট্যায়াম করে তো অনেকটা সারিয়ে রেখে দিয়েছি, ডাক্তার তো বলেইছিল অপারেশান করতে হবে। তা যাই হোক, এই দেখো তোমরা কেমন করে পিঠে করো আমাকে একটুখানি জানাবে। আমি শেয়ার করলাম এর জন্যই, যদি কিছু ভালো জানার থাকে তাহলে জানতে ক্ষতি নেই। আমি সর্বজ্ঞানী বলে কিছু মানে না জানলে ওই জানাটা সীমিতই থেকে যায়। বিভিন্ন জায়গায় দেখবে বিভিন্ন রকমের পিঠে হয়, খেতেও ভালো লাগে, বিভিন্ন স্বাদেরও হয়। সব রকম পিঠে জেনে রাখা দরকার। যেদিন যেমন ইচ্ছা হবে সেদিন তেমন করলাম। পিঠে দেখবে এক একটা জায়গায় এক এক রকমের হয়, তবে ভাজা পিঠে সাধারণত এরকমই হয়। তবুও যদি কিছু নতুনত্ব দিলে ভালো হয় বা কিছু সংযোজন করলে পিঠেটা আরও খেতে ভালো হয়, অবশ্যই জানাবে। তোমরা তো পিঠে করো, আমার থেকে হয়তো অনেকে অনেক ভালো করো। আমি খুব একটা পারদর্শী নই, তবে চেষ্টা করি। না জানা থাকলে বাড়ির লোক খেতেও পারবে না। এটা হচ্ছে পরের দিন সকাল বন্ধুরা। রবিবার দিন ভিডিওটা শেষ করেছি, ভিডিও আপলোডে বসিয়েছি, তোমাদের কমেন্টের উত্তর দিয়েছি। তারপরে আবার একটা নতুন ভিডিও আরম্ভ করেছিলাম। এটা হচ্ছে সোমবারের সকাল। সোমবারের সকাল তার মানে বুঝতে পারছো, সোমবার মানে সব বাড়িতে হুড়ো তাড়া। কুসুম যাবে স্কুলে, প্রভুও খুব তাড়াতাড়ি করে বেরোবে। সকালবেলা প্রভু উঠেই চা ফা খাওয়ার কিছুক্ষণ পরেই কটা ভাজা পিঠে খেয়ে নিয়েছে, সুতরাং আর ব্রেকফাস্ট কিছু হবে না। আর কুসুম যেটা খাচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, কুসুম ভাজা পিঠে খাবে না, ও বললো আমি সন্ধেবেলা খাবো। এখানে ডাল বসিয়েছি, মুসুর ডাল, ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে করেছি আজকে, এটা সর্ষে ফোড়ন দিয়ে করেছি।
গতকাল এই গাছগুলোকে তোমাদের কি বলেছিলাম? জিনিয়া বলে ফেলেছি, মিস্টেক। দেখো আরো কত ফুল ফুটেছে। Cosmos cosmos.
শীত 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 সময় তোলো। এটি ইউরিয়া দিয়ে দিলে হয় না? হ্যাঁ,
ইউরিয়া দিলে না ফুরিয়ে যাবে, একদম সবুজ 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 সবুজ।
এই দেখো এদিকে একটা মোটা আছে, এদিকে এই
হ্যাঁ, ওটা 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 বেশি নেই, একটু দিলে হয়। এই যে সরু সরু হচ্ছে, এটা হবে না, একদম একদম ইয়ে হয়ে যাবে। হ্যাঁ,
এটা দাও, আর দিও না, দিও না।
এটা দিলেই হবে।
হুম, আর দিও না। খাচ্ছিস? কালকে রাত্রেবেলা রুটি করেছিলাম, দুটো রুটি ছিল। এই দেখো ডিজাইন হয়েছে, মাঝখানে ডিম দিয়ে। সারাদিন রুটি খাইয়ে রেখে দিলে, সারাদিন বিহারি ছিলিস নাকি? মাঝখানে ডিম দিয়ে দুদিকে দুটো রুটি দিয়ে, আবার ওই করে নিয়েছে আজকে। আমি বললাম খেতে হবে না বাসি রুটি, গরম ভাত হয়ে গেছে বাবা, খেয়ে নেই। ভাত, ডাল, শাক, মাছ, এই যে রুটিই খাবো। বাটার দিয়ে করেছে, বাটার লাগিয়ে। তো রুটি খাওয়া যায়, বাসি হলেও খাওয়া যায়। বলতো ওই যে এসেন্সগুলো ব্যবহার করেছে, যেটাতে আইসক্রিমেতে দেয়। ওই কালকেকার দেখা, কালকেকার ওই কমলা ভোগ দেখতে দেখো, ছানাটা কিন্তু ভালো দিয়েছে, কমলা ভোগে যে কমলা গন্ধ সেটাই নেই। ও বলছে যেন আম খাচ্ছি। ওই ম্যাঙ্গো এসেন্সটা দিয়েছে, যেটা আইসক্রিমে ব্যবহার করা হয়। আর নেই, ছানাটা নাহলে ভালো দিয়েছে, মিষ্টিটা খেতে ভালো, কিন্তু ওই কমলা ভোগের কোনো গন্ধই নেই। এখন বাজে তোমার 10টা 20। সব খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। প্রভু বলেছিল 9টায় খাবো। আমি তুমি কি খাবে ঠিক করে বলো। বলছে আমি ও সকালবেলা উঠেই পিঠে খেয়ে নিয়েছি জানো, খালি পেটে। আমি খালি পেটে পিঠে খেয়ে নিয়েছো? আমি পিঠে খেয়ে খেয়েছে, দেখি ঢাকনাটা ঠিক মতন দেওয়া নেই, আমি পিঠে খেয়ে খেয়েছে। প্রচুর সকালবেলা পড়তে গেছিলো। হ্যাঁ, বলছে পিঠে, আমি পিঠে খেয়ে খেয়েছে? বলছে আমি খেয়েছি। সকালবেলা উঠেই পিঠে খেয়ে নিয়েছো? দেখো আমি সকালবেলা কিছু খেয়ে তারপর তো খাবে, খালি পেটে পিঠে খেয়েছো, তেলের পিঠে, আবার পিঠে খেয়ে নিয়েছে। আর ব্রেকফাস্টে কোনো ঝামেলা নেই। বলে আমি ভাত খেয়ে বেরিয়ে যাবো। প্রভু গেল কলকাতা, সব বেরিয়ে গেছে, প্রচুর চলে গেছে স্কুলে। রান্না বান্না হয়ে গেছে, কী কী রান্না হয়েছে তোমাদেরকে দেখানো হয়নি, কী কী রান্না হয়েছে দেখিয়ে দিচ্ছি। ওরা খেয়ে মোটামুটি চলে গেছে। আর আমি সেরকম কিছু আর রান্না করব না। প্রথমে ভেবেছিলাম ডাল, বললো ডাল আলু সিদ্ধ আর মাছ ভেজে দাও। হ্যাঁ, তারপরে দেখলাম ও ফোন এসেছে, ফোন করিয়ে যাচ্ছে করিয়ে যাচ্ছে, ততক্ষণে আমার মাছের ঝালও হয়ে গেল। হ্যাঁ, তারপরে কি করেছি আমি দেখাচ্ছি তোমাদের। তাহলেই পিঠে বাটা আরম্ভ করে দাও।
আজকে সত্যি পিঠে সব জায়গায় সব বাড়িতে পিঠে হবে বলো, কি সুন্দর, কি সুন্দর আমাদের একটা উৎসব। এই উৎসবটা মানুষ রোগের জ্বালায় উৎসবটা বন্ধ করে দিচ্ছে, সব পিঠে গ্যাস হয়ে যায় খেয়ে, এটা হয় সেটা হয়, মানুষ এখন অনেক কমিয়ে দিয়েছে জানো, অনেক কমিয়ে দিয়েছে। আগে যেরকমভাবে হতো এখন আর সেরকমভাবে হয় না। বলি শাক তুললাম, যে শাক রান্না করবো, বললো হ্যাঁ শাক রান্না করবো। দেখো শাক রান্না করলাম, কিন্তু শাক খেলো না, তেমনকার শাক তেমনি পড়ে আছে। ডাল দিয়ে, ওই ডালটা তোমাদের দেখালাম, ডাল দিয়ে আলু সিদ্ধ দিয়ে আর মাছ ভাজা, ঝালও খাইনি আমি, আবার পরে ঝাল করলাম। আমি ঝাল করবো, বলছে না ভাজা, এত পিঠে খেয়ে নিয়েছে আবার রাত্রিবেলায় খাবে বলে এই করেছি, আর কিছু করবো না। চলে গেছে পুরুষ মানুষ, আবার কি, আর কিছু দরকার নেই। কুজুম সকালবেলা পড়তে গেছিলো মায়ের ওখানে, বললাম না মায়ের ওখানে একটা ইংলিশ স্যারের কাছে পড়তে যায়, মাকে পিঠে দিয়ে এসেছে। আমি শাড়ির মধ্যে খুঁজছি, শাড়ির মধ্যে খুঁজলে পাবো কোথায়? দেখো ব্লাউজ পিস, মা বলছে আমি ব্লাউজ পিসটা কেটে রেখে দিয়েছিলাম, দিতে ভুলে গেছি। ওই যে শাড়িটা তোমাদের দেখালাম, দেখেছো কি? মনে পড়ছে না? হ্যাঁ দেখালাম তো। এই শাড়িটা, এই যে ব্লাউজ পিস। প্রথমে ভেবেছিলাম ব্লাউজ কিনে নেবো, এরকম কালারের ব্লাউজ কিনে নেবো, আছে কিনা দেখতে হবে, এরকম কালারের ব্লাউজ আছে। এই ব্লাউজ পিস তৈরি করতে খুব গায়ে লাগে জানো, খুব গায়ে লাগে। ভেবেছিলাম একটু ব্লাউজ তৈরি করা শিখবো, খুব গায়ে লাগে, সে শেখাও হলো না। আর এই বুড়ো বয়সে কবে শিখতে যাব, কবে কি করব জানি, শিক্ষার কোনো বয়স নাই, আর হবে না, ওই তৈরি করেই পড়তে হবে, অত টাকা গায়ে লাগে খুব। আমার দু রকমের, দুটো পিঠে ভালো লাগে, দু রকমের পিঠে খুব ভালো লাগে। পিঠে ভালো লাগার মধ্যে একটা হচ্ছে ভাজা পিঠে আর একটা হচ্ছে পাটিসাপটা। ছোটবেলায় যৌথ ফ্যামিলি, অনেকজন লোকজন ছিল, হ্যাঁ হতো অনেক। ঝুড়িতে ভাজা পিঠে নয়, নতুন ঝুড়ি আনার থাকতো, যেই ঝুড়িটাতে তোমার অষ্টমীর দিন লুচি ভেজে রাখা হতো, সেই ঝুড়িটাতেই এই তোমার এই ভাজা পিঠে রাখা হতো, ভাজা পিঠে, তারপরে তেলের পিঠে ওই ঝুড়িটাতে রাখা হতো। একটা ঝুড়ি আমাদের রাখাই ছিল, ওই পারপাসে ব্যবহার হতো। ভাবো কত পিঠে হতো, তার মধ্যেও অতজন লোক। মাকে বলতাম আমার ভাগেরটা আমাকে দিয়ে দাও, মা বলতো তারপরে আমি কালকে পরশু করে খাবো, কেননা এই ভাজা পিঠে তো ভালো থাকবে, আমি কাল পরশু করে খাবো, যখন হোক খাবো, তুমি আমার ভাগেরটা দিয়ে দাও। তখন খেয়ে সহ্য করতে পারতাম, এমনকি 2 বছর আগেও সহ্য করতে পেরেছি। এই এখন না, এখন খেলে কীরকম কষ্ট হয়, কেমন ওটা লাগে, পেটটা ভার মতন হয়ে যায়, জল টান দেয়, তারপরে কেমন একটা ঢেকুর দেয়। আগে একদমই ছিল না, 2 বছর আগেও ছিল না। হ্যাঁ বয়স হচ্ছে, সব পার্টস গন্ডগোল হয়ে যাচ্ছে। এখন আর ভয়ে ময়ে খাই না, দুটো খাচ্ছি, ভয়ে ময়ে খাই না আমি এখন আর।
তোমাদের খাইয়ে দিচ্ছি একটা। বলে একা একাই খেলে খাওয়ালে না, এগুলো সর্বনাশ, পেছনেও তো বংশ। মা গো, তোমরা আমার খুব ভালো বন্ধু, অনেক ভাগ্য করে বন্ধু পেয়েছি। কেমন হয়েছে? ভালো হয়েছে। নিজের পিঠে এত কষ্ট করে করে না, নিজের পিঠেই নিজে চাপড়াবে না, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। কাউকে জিজ্ঞাসা করার দরকার নেই, নিজে করে নিজে খেয়ে ফেলবে, খুব ভালো হয়েছে, কাউকে বলার আগেই বলে দেবে দারুণ হয়েছে। বুঝতে পেরেছো? এত কষ্ট করে পিঠে করা হয়, 3 4টে 5টা খাওয়া হয়ে গেছে কালকে, তারপরে জিজ্ঞাসা করছি ভালো হয়েছে? হ্যাঁ ভালোই হয়েছে। খারাপ হলে সঙ্গে সঙ্গে বলে দেবে, একটু নুন কম হলে ভালো হতো, একটু মিষ্টি হলে ভালো হতো, এটাই হলে ভালো হতো। আর তোমার যখন ভালো, তখন বুঝতে পারছো না, কিছু বললো না, বুঝতে পারছো না ভালো হয়েছে বলে তো কিছু বলছি না, বুঝেছো? এমন পাবলিক আর আমার আশা করি না, করতে হয় করে দিয়েছি, খুব ভালো হয়েছে, মুচমুচে হয়েছে। আমি মুসুর ডালটা দিয়েছিলাম। তাহলে ভিডিওটা লেন্দি করবো না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে, পিঠে খেয়ে পিঠে রোদ দিয়ে। আর আছি বন্ধুরা, টাটা।